Hello আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিও থাম্বনেল দেখে তো বুঝতে পারছেন ভিডিওটা কী টপিক হতে যাচ্ছে। তো গাইস আজকে আমরা চলে বসে ডোতে অনলি ভিএসএস গানটা দিয়ে চ্যালেঞ্জ করব।
अच्छा।
তো যারা যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। তো ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস আমরা কিন্তু নেমে যাচ্ছি পিকে, যেহেতু আমাদের এখানে পিকে নেমে গানটা খুঁজে তারপরে এনিমির সাথে ফাইট নিতে হবে। তো আমি এই সাইড দিয়ে দেখি গানটা খুঁজে দেখি এই সাইডে এমপি ফোরটি আছে, কিন্তু এখানে ভিএসএস গানটা নাই। তো আমি আশপাশে খুঁজে দেখি যে এখানে ভিএসএস গানটা আশপাশে কোথাও আছে কিনা। তো সামনে কিন্তু পাঁচশো টোকেন পেয়ে গেলাম, তো টোকেনটাও নিয়ে নিছি। সেইখানে মেডিকেট ছিল, মেডিকেটটাও নিয়ে নিছি। তো আমি এই সাইড পিকের এই ঘরের এই সাইড কিন্তু খুঁজতেছি, কিন্তু এই সাইডে কোনো প্রকার কিন্তু ভিএসএস গানটা নাই। তো দেখি আমি সামনের দিকে যাই, দেখি এখানে কোনো কোনো ভিএসএস গানটা আছে কিনা। তো আমি কিন্তু এখানে মাইন পাইছিলাম একটা, তো মাইনটা এখানে কিন্তু পাতায় দিলাম। তো এখান থেকে ডাবল বেডটা আছে, তো আমি এখান থেকে কিছু এমন নিয়ে নিচ্ছি, যেহেতু ভিএসের এস এম জি অ্যামো, সেহেতু আমি এখান থেকে এস এম জি অ্যামো কিছু নিয়ে নেই। তো এখান থেকে আমি ফার্স্ট ইনার খাই। তো এই আমার সামনে কিন্তু দুইটা ম্যান ফাইট করতেছে, আমি এখানে গেলেই কিন্তু মারা খাবো। তো এই আমার পিছনে কিন্তু আরেকটা ম্যান চলে আসছে আমার মারার জন্য, সে কিন্তু গুলি ফায়ারও করছে। তো আমি দেখি এই সাইড দিয়ে চলে যাই, দেখি আমি এই সাইডে ভিএসএস গানটা আছে কি না। তো এইখানে কিন্তু খোঁজার পরে কিন্তু ভিএসএস গানটা পাচ্ছি না। তো দেখি এইখানে এইখানেও নাই। তো আমি দেখি এই সাইড দিয়ে ঘুরে যাই। তো এইখানে একটা ইনহেলার পাইলাম। তো এখানে ইএক্সপি যে এইখানে অপশন আছে, এখান থেকে মাঝে মাঝে পাওয়া যায়। তো এই আমার পিছন থেকে কিন্তু একটা ম্যান ড্যামেজ দিচ্ছে আমারে, তো থমসন দিয়েও কিন্তু ফায়ার দিচ্ছে আমার এই পিছন দিয়ে। তো আমি এখান থেকে বেরোয় যাই। তো ওই আমার এইখানে এগারো এসপি করে দিছে, তো আর একটু হলেই কিন্তু আমি এখানে মারা খাইতাম। কিন্তু এখানে আমি একটা মাইন পাতিয়েছিলাম, তো আমার মাইনে কিন্তু একটা ম্যান একশো আটত্রিশের ড্যামেজ দিছে। নিচেও কিন্তু ফাইট হচ্ছে। তো যেহেতু আমি এখনও গানটা পাই নাই, এজন্য কিন্তু আমি এখানে ফাইট নিতে পারবো না। তো দেখি আমি সামনের দিকে যাই, দেখি সামনের দিকে কোনো জায়গায় ভিএসএস গানটা পাই কি না। তো এখান থেকে কিন্তু একটা ইনহেলার নিয়ে নিলাম। তো এখান থেকে কয়েনটাও কালেক্ট করে নিলাম। তো এই আমি এখানে কিন্তু একটা ম্যানের পায়ের আওয়াজ পাচ্ছি ঘরের ভিতরে। তো এই ওই ম্যানটা কিন্তু ওইখানে আছে। তো গাইস ওর কাছে কিন্তু ম্যাক্স সেভেন। তো এই মুহূর্তে এই এলাকা ছেড়েই চলে যেতে হবে, যেহেতু ও ম্যাক্স সেভেন জাদা খাইলে কিন্তু আমি আর বাঁচতে পারবো না। তো সামনে কিন্তু আর একটা ম্যান চলে গেছে আমার গার ভিতর দিয়ে। তো দেখি সামনের দিকে যাই, দেখি এইখানেও কোনো ভিএসএস গানটা পাই কিনা। যেহেতু আজকে ভিএসএস গানটা দিয়ে যাওয়া তো চ্যালেঞ্জ, অনলি ভিএসএস গানটা দিয়ে চ্যালেঞ্জ। তো আমি কিন্তু ভিএসএস না পাওয়া পর্যন্ত আমি কোনো কিছু দিয়ে ম্যান মারতে পারবো না। দেখি এই ঘরের ভিতরে এখানে ভিএসএস গানটা আছে কিনা। তো এখানে আমি এখানে কিন্তু একটা ম্যানের পায়ের আওয়াজ পাইছি। তো এই আমার সামনে কিন্তু ম্যান, কিন্তু ও কিন্তু আমার দেখে নাই। তো দেখি আমি এই সাইড নিচ দিয়ে চলে যাই, দেখি ও কিন্তু আমার দেখতে পায় না। কিন্তু ওই সাইডে কিন্তু আমার পিছনে কিন্তু ম্যান এনিমিরা ফাইট করতেছে। তো দেখি আমার এইখান থেকে বেরোয় যেতে হবে, যেহেতু আমার বিএসএস গানটা খুঁজতে হবে আগে।
তো দেখি নিচে যাই, নিচে গিয়ে দেখি ওইখানে নিচের ঘরে ভিএসএস গানটা আছে কি না। তো আমার পিছনে কিন্তু ওই ম্যানটা কিন্তু আমার দেখতে পায় না বলে আমার না হলে কিন্তু ওরা কাছে আমি মারা খেয়ে যেতাম। তো আমি এখান থেকে এম এ টু বি যে ইয়ে গানটা আছে ওইটা আছে, কিন্তু এখানে ভিএসএস গানটা নাই। তো আমার হঠাৎ মনে পড়ে যে আমার কাছে কিন্তু ষোলোশো টোকেন হয়ে গেছে। তো দেখি আমি এখান থেকে বক্সগুলো ওপেন করি, ওপেন করে দেখি এখানে ভিএসএস গানটা পাই কিনা। তো গাইজ আমি এখানে কিন্তু খুঁজতেছি, মানে রিফ্রেশ করে করে এ করতেছি, কিন্তু এখানে কিন্তু ভিএসএস গানটা আমি পেয়ে গেছি এইখানে। তো আমি কিন্তু একটা চিপ পাইছিলাম পিকের ভিতরে এখানে, তো ওইখান থেকে কিন্তু আমি এইখানে চিপটা লাগাই নিলাম এই গানের ভিতরে। তো এখানে আমি পিছনে যাব, গিয়ে দেখি এখানে যে ম্যান কটা ছিল দেখি ওদের মারতে পারি কিনা। তো এই ম্যানটা কিন্তু আমার সামনে একটা ম্যান চলে চলে গেছে আমার দেখে, দেখি ওই ম্যানটার আমি ড্যামেজ দিতে পারি কিনা। এর উপর থেকে কিন্তু এনিমির গায়ে অতটা এম নেয় না ভালো করে, কিন্তু ম্যানটা এখানে দিমিত্রি খাটাই দিছে। তো এখানে দিমিত্রি ছাই দেওয়ার কারণে আমি কিন্তু এখানে ড্যামেজ দেই, কিন্তু ড্যামেজ কিছুটা কালেক্ট হচ্ছে আবার কালেক্ট হচ্ছে না। তো আমি এখান থেকে নেমে যাই, নেমে গিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি। তো পঁচিশ সতেরো তেইশ করে কিন্তু মানে ওর গায়ে ড্যামেজ দিচ্ছি, কিন্তু ভালো মানে ড্যামেজ খাচ্ছে না, আর ওর গায়ে এম নিচ্ছে না, মানে ভিএসএসের মানে প্রচুর পরিমাণে রিকল নিচ্ছে। তো দেখি আমি এখান থেকে ওর মারতে পারি কিনা। তো ওর কাছে কিন্তু শর্ট গান আছে, তো আমি এই জন্য আমি ভিএসএসটা নিয়ে এ করি, কিন্তু ও কিন্তু ওই নতুন জিপ লাইন এটা দিছে, এটা দিয়ে কিন্তু পলায় যাচ্ছে ও। তো দেখি আমি গান এটার উপরে উঠে যাই, উঠে দেখি ওর পিছন পিছন গিয়ে দেখি ওরে মারতে পারি কিনা। তো ও কিন্তু আমি ওরে আর দেখতে পাচ্ছি না, ও কিন্তু আমার সামনেই নেই, কিন্তু কীরকম ফাস্ট কোথায় চলে গেলো এটা কিন্তু বুঝতেছি না। তো আমি এখানে নেমে যাবো, কিন্তু ও যদি এখানে বসে থাকে তাহলে কিন্তু আমি ওর ওইখানে গেলেই কিন্তু মারা খাবো। তো আমি এখান থেকে দেখি কিছু এমনই আনি, কারণ কাছে অনেক অ্যামো কম আছে। তো আমার এখানে কিন্তু ভিএসএস এর একটা চিপ আছে, ভিএসএস এর একটা চিপে কিন্তু অতটাও ভালো ড্যামেজ দেয় না, শুধু বডি ড্যামেজই দেয়। কিন্তু ওই যে ভিএসএস যে ভয়ঙ্কর ড্যামেজগুলো যেটা মানে মারার পরে ছয় আট দশ করে দেয় যেগুলো, সেটা কিন্তু তিনটা চিপ হওয়ার পরে এটা মানে ড্যামেজটা দেয়। আমার সামনে কিন্তু একটা ম্যান মনে হচ্ছে, তো হ্যাঁ ম্যানই লাল হয়েছে, আমি প্রথমে বুঝতে পারি না, ও কিন্তু কাবারে পলাইছিল। আর বিএসএতে ভিএসএস এর এখানে একটা ইয়ে আছে যে এখানে সাইলেন্সার অবশ্যই মানে লাগানো থাকে, যেটা এনিমি বুঝতে পারে না ওর গায়ে ড্যামেজ করলে। তো আমার এখানে পাঁচশো টোকেন আছে আমার কাছে, সেহেতু আমি এখান থেকে দেখি একটা চিপ কিনে নেই। তো আমি এখানে চিপ কিনে দেখি, চিপ যেই ভিএসএসটা দুই লেভেল করি সেই দেখি এখানে আর সামনে আরেকটা চিপ পেয়ে যাই। তো আমি এখানে ভিএসএসটা কিন্তু তিন লেভেলে এক চিপ লাগাইনি, যেটা ম্যাক্স করা বলে, তো আমি এখানে কিন্তু ম্যাক্স করে নিছি। তো আমার সামনের ঘরে কিন্তু ওই সেই ম্যানটা আছে, তো দেখি ওর ওইখানে যেতে হবে।
গিয়ে দেখি ওরে মারা যায় কিনা। তো ওই সামনে কিন্তু একটা ম্যান দাঁড়ায় রয়েছে, মনে ওর নেটওয়ার্ক নাই। তো ওরে কিন্তু ভিএসএস এর মানে ফেক ড্যামেজ দিয়ে কিন্তু ওরে ডাউন করে দিলাম। তো এই ঘরের ভিতরে যে ম্যানটা ছিল সে ম্যানটা কিন্তু আমার কিলটা চুরি করতে গেছিলো প্রায়, কিন্তু কিলটা কিন্তু চুরি করতে পারলো না। সে কিলটা কিন্তু আমারই উঠে আসছে, যেহেতু ও ড্যামেজ দিছিল, কিন্তু কিলটা আমি পাইছি যেহেতু আমি ডাউন করছিলাম। তো এই ম্যানটা কিন্তু ওর উপরে আছে, দেখি ওরে ড্যামেজ দিই। তো এই ওর কাছে যে ড্যামেজ দিই সেই কিন্তু ওর কাছে শর্ট গান ছিল, এমপি ফোরটি গানটা ছিল। তো আমি এখান থেকে পিছন দিকে চলে আসি। তো আমি দেখতেছিলাম আমার কাছে গ্রেনেড আছে কিনা, যে ওরে ভয় ধরে নিচে নিয়ে আসবো। তো আমার কাছে কিন্তু গ্রেনেডটা নাই, সেহেতু দেখি আমি এখানে মেডিকেট করে রেফারকেট করে দেখি ওরে কোনোভাবে আর কোনোভাবে ড্যামেজ দেওয়া যায় কিনা। তো আমি এই সাইড দিয়ে উঠবো, এই সাইডে গিয়ে দেখি বিমা শক্তির এখানে গিয়ে দেখি এখান থেকে নেমে ওরে ড্যামেজ দেবো, কিন্তু ও বেরোয় আসছে। তো আমি কিন্তু ওরে ড্যামেজ দিছি ভালোই। তো এই দেখি ও কিন্তু ঘরের ভিতর ঢুকে গেছে, কিন্তু ঘরের ভিতরে ওইখানে একটা গাড়ি ছিল ওই ওইখানে সামনে, তো কিন্তু গাড়িটা নিয়ে পলাইছে। তো আমি ওরে কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু ড্যামেজটা গায়ে লাগে না, যেহেতু গাড়িটা নিয়ে চলে গেছে। তো আমি এখান থেকে কিছু অ্যামোনিয়া নেই, এখানে এমপি ফোরটি গানটা আছে, তো এখান থেকে অ্যামোনিয়া নেই আমি নিয়ে এই সাইডে বেরোয় যাবো, যেহেতু আমার এই সামনে দেখি ম্যান আছে কিনা। তো এই আমার সামনে কিন্তু দুইটা ম্যান, তাই একটারে কিন্তু আমি ভালো মতন ড্যামেজ দিয়ে ডাউন করে দিছি, কিন্তু ফেক ড্যামেজও তার লাগতেছে, কিন্তু টিমমেট এসে কিন্তু গ্লোয়াল মেরে প্যাক করে রিভাইভ দিয়ে ফেলায়। তো আমার সামনে কিন্তু আর একটা ম্যান আছে, যেটা থার্ড পার্টি ম্যান যেটা বলে। তো ওই ম্যানটারে আমি ড্যামেজ দিতে যাচ্ছি, কিন্তু ও কিন্তু ভালো পজিশনের ভিতরে আছে, যেহেতু ওর মাথাও দেখা যাচ্ছে না। তো আমি এখানে দেখি ওরে ড্যামেজ কি অল্প অল্প কিছু ড্যামেজ দিতে পারতেছি, তার ভিতরে কিন্তু কাভারে চলে যাচ্ছে। তো আমি দেখি ইনহেলারটা খেয়ে দেখি আমার এইচপিটা ফুল করে নিই। তো দেখি এখানে যে দুইটা ম্যান আছে, দেখি এই দুইটা ম্যান থেকে মারতে পারি কিনা। তো দেখি ওই ম্যানটা বেরোইছে আবার, তো ওরে কিন্তু আমি ড্যামেজ দিচ্ছি, ড্যামেজ কিন্তু খাচ্ছে কিন্তু আর বেরোচ্ছে না আবার। তো দেখি আমি এদের পায়ে গুলি করব। তো একটা ম্যান কিন্তু ওদের রাশ দিয়ে দিচ্ছে ওই ম্যানটার উপরে। তো দেখি আমি ওরে ড্যামেজ দিই, কিন্তু এদিক দিয়ে কিন্তু ওর আর একটা টিমমেট কিন্তু আমারে মেরে দিচ্ছিলো প্রায়। তো আমি এখানে আস্তে করে কিন্তু আবার কাভারে চলে এসে এসে সোয়ার মেডিকেটটা করে নিই, করে কিন্তু ওই ম্যানটা কিন্তু আমার উপর প্রায় রাশ দিয়ে দিছে। তো দেখি আমি এখানে গুলাল মারি, তো কিছু গুলালের ভিতর দিয়ে চলে আসছে। তো আমি এখানে উননব্বই কিন্তু হেড দিয়ে দিছি। তো গাইস এইখানে আমার কিলটা কিন্তু আমার ওই সামনে এনিমিটা চুরি করে নেয়। তো ওরে কিন্তু আমি অস্থির লেভেল ড্যামেজ দিয়ে দিই, নিরানব্বই একটা হেডশট লাগাই। তো ও কিন্তু কাভারে চলে গেছে। তো আমার এইখান থেকে কিছু মেডিকেট নিয়ে নিই, আমার কাছে কিন্তু মেডিকেটটা ছিল না। তো আমি এখান থেকে মেডিকেটটা নিয়ে মেডিকেটটা করে ফেলাই। ও কিন্তু ওই যে কাভার আছে ওইখানে একটা কাভারের ভিতরে আছে, তো দেখি আমি ওর ড্যামেজ দিতে পারি, ওর মাথাটা কিন্তু দেখা যাচ্ছে। তো আমি যে ফায়ার দিচ্ছি সেই কিন্তু ওর মাথায় লাগতেছে না, কিন্তু আমি এখানে ড্যামেজ যেই দিই সেই কিন্তু ও ওইখান থেকে কাভারে চলে আসে, যে ক্যারেক্টারটা ছেড়ে ফার্স্ট দৌড়ানো ক্যারেক্টারটা দিয়ে। তো আমি কিন্তু ওর ভালো মতো ড্যামেজ দেই। তো দেখি আমি একটু ওই সাইডে গিয়ে একটু হালকা কাভারের মতো থেকে থেকে দেখি ওরে মারতে পারি কিনা।
তো ও কিন্তু চলে যাচ্ছে, তো দেখি ওরে যে একটু ড্যামেজ দেই, কিন্তু আবারও ওই দৌড়াচ্ছিল জোনের ভিতরে। তো আমি কিন্তু এই সাইড দিয়েই কিন্তু ওরে ওয়াইপ আউট করে দিলাম ড্যামেজ দিয়ে, ভিএসএস এর ড্যামেজ দিয়ে। তো দেখি আমি এখানে কোলাক্টরে যাই, দেখি কোলাক্টরে কোনো প্রকার কোনো ম্যান আছে কিনা, দেখি আজকে ম্যাচটা ভুইয়ে আনতে পারি কিনা। তো আমি এইখানে সামনের দিকে যাই, তো সামনের দিকে কিন্তু একটা গাড়িকে এখানে আটকায় ফেলছে যে নতুন জিপ লাইনের এইটার ভিতরে। তো দেখি আমি সামনের দিকে যাই, দেখি এখানে কোনো প্রকার কোনো ম্যান আছে কিনা। তো এখান থেকে কিছু অ্যামোনিয়া নেই কিন্তু। তো এখানে আমার এখানে কিল হয়েছে মাত্র দুইটা, কিন্তু অ্যালাইভ আছে কিন্তু দশজন। তো আমি এখান থেকে ইউজ পরিমাণে অ্যামোনিয়া নেই, যেহেতু আমার অ্যামোগুলো মেলা লাগতেছে, মানে আমার ফায়ার করা লাগতেছে মেলা, যেহেতু ড্যামেজও দিচ্ছে কম। তো আমার এইখানে মেবি এই ঘরের ভিতরে ম্যান থাকতে পারে, কোলাক্টরে মেবি ম্যান আছে দেখে তো মনে হচ্ছে। তো দেখি এখানে ওই সাইড দিয়ে ঘুরে গিয়ে দেখি এখানে ম্যান আছে কিনা আর। তো আমি আশপাশ ঘোরাঘুরি করতেছিলাম, কিন্তু এখানে কিন্তু ম্যান দেখি নাই। কিন্তু সামনে কিন্তু একটা গুলোয়াল মারা দেখছি, দেখি এই সাইড দিয়ে যাই, গিয়ে দেখি ওইখানে ওরে মারতে পারি কিনা। তো ওই ওরে কিন্তু আমি ড্যামেজ দেই, ভালো ড্যামেজ দেই, চৌষট্টি রেট খাই। কিন্তু এই যে ভিএসএস এর যে ফেক ড্যামেজগুলো, যেগুলো ভয়ঙ্কর একটা ড্যামেজ, ওই ড্যামেজ খেয়ে কিন্তু সে মরে গেছে, মানে ওয়াইপ আউট হয়ে গেছে, মানে ওর টিমের ওর কিন্তু লাস্ট প্লেয়ার ছিল। তো আমি এখানে কাবারে বসি, কিন্তু আমি দেখতেছিলাম যে মনে হয় এখানে কাবারে বসলে আমার দেখা যাবে না, কিন্তু এখানে দেখা গেছে। আর সামনে দেখি এর ভিতরে একটা ম্যান, সেই ম্যানটা কিন্তু আমি ডাউন করে দিছি। তো দেখি উপরে যাব, উপরে গিয়ে দেখি ফিনিশ দেবো। তো এখান থেকে ফার্স্ট ইনে খাই, কিন্তু গাইস এইখানে একটা মাইন পাতানো ছিল, এটা আমি বুঝতে পারি না যে এখানে মাইন পাতানো। তো আমি এখান থেকে কিন্তু একটা মেডিকেট করে নিই। তো আমার এইচপি মানে আমার এইচপি এখন সে ফুল হয়ে যায়, কারণ এখানে আমি ফার্স্ট ইনহেলারটা খাইছিলাম, এই জন্য আমার এইচপিটা ফুল হয়ে যায়। তো আমি এখান থেকে কিছু লুট নিয়ে নিই, যেহেতু সুপার মেডিকেট কয়টা ছিল এর ভিতরে। তো আমি এখানে ক্লকটারের ভিতরে একটা ম্যান দেখতেছি, পায়ের আওয়াজ পাচ্ছি, কিন্তু সে ম্যানটা কই সেটা দেখতে পাইতেছি না। তো আমি এখান থেকে অনেকভাবে দেখার চেষ্টা করতেছিলাম, কিন্তু আমি সে ম্যানটারে পাচ্ছি না। তো আমার সামনে কিন্তু একটা ম্যান ফায়ার দিচ্ছে, দেখি ওই ম্যানটারে আমি গিয়ে মারতে পারি কিনা। তো ওই দেখি সামনের দিকে ওই যে যায় সেখানে কিন্তু এখানে ম্যানটা দেখতে পাই না। তো দেখি এই সাইড দিয়ে ঘুরে আবার কিন্তু এই ঘরের ভিতরে ম্যানটা দেখতেছিলাম, কিন্তু ঘরের ভিতরে সে ম্যানটাও নাই। আর সামনে যে ম্যানটা একটু আগে ফায়ার দিয়েছিল সেই ম্যানটারেও পাইতেছি না। তো আমি অনেক খোঁজাখুঁজির পরেও কিন্তু এখানে ম্যানটা পাইলাম না। তো সেহেতু আমি এই সাইড দিয়ে মানে এই যে নিউ জিপ লাইন এটা দিয়ে আমি কিন্তু চলে যাই। তো এইখানে একটু মেডিকেট পাই, মেডিকেট নিয়ে নিই। তো এখান থেকে এই যে দৌড়ানোর জন্য যে ফার্স্ট যেটা নিউ বোস্ট নাকি এটা মানে ফার্স্ট বোস্ট যেটা বলে, সেটা কিন্তু আমি ফাটাই দিলাম। ফাটাই দিয়ে দেখি সামনের দিকে যাই। তো এখানে দেখি আশপাশে কোনো প্রকার কোনো ম্যান আছে কিনা। তো এই যারা যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশ থেকে বেল আইকনটি বাজিয়ে দেন। তো আমি এখানে নিচে এসেও দেখি কুলাকটার নিচেও এখানে কোনো প্রকার কোনো ম্যান নাই।
তো আজকে আমি দেখতে হবে যে এখানে আমি ম্যাচটা ভুইয়ে আনতে পারি কিনা। তো আমি এখানে যখন এনিমিগুলো পাচ্ছিলাম না, তো এখানে যে নিউ গাড়িটা যেটা মানে এখানে দিছে নিউ, তো এই গাড়িটা কিন্তু আমি চালাই দেখি সামনের দিকে যাই, দেখি সামনের দিকে কোনো ম্যান আছে কিনা। তো জোন যেহেতু ছোটো হয়ে গেছে, সামনে মেবি ম্যান ট্যান থাকবে। তো আমার সামনে কিন্তু একটা ম্যান গুলাল মেরে ওইখানে আপডারে আসছে। তো আমি কিন্তু ভালো পরিমাণে ড্যামেজ দিই, কিন্তু ড্যামেজ কিন্তু দূরের থেকে ভালো ড্যামেজ লাগে না। তো আমার উপর দিয়েও কিন্তু ওই জিপ লাইন দিয়ে কিন্তু একটা ম্যান চলে গেছে, তাও কিন্তু হয় না, মানে মারতে পারি নাই। তো এখানে আমি বিশেষ গানটা দিয়ে এখানে গোলালটা ফাটাই, কিন্তু এখানে গোলাল ফাটতেছে না, মানে কি জানি একটা গান। তো আমার সামনে কিন্তু আর একটা ম্যান আছে, তো আমি দেখি এই গাড়ির কাবারে থাকবো, কাবারে থেকে থেকে দেখি মারার চেষ্টা করব। তো ওরা সামনের ওরা দুইজন কিন্তু ফাইট নিচ্ছে। তো আমি এখানে ষোলো ড্যামেজ যেই দিতে গেছি সেই কিন্তু ম্যানটা মানে ওয়াইপ আউট হয়ে গেছে। তো আমি এখানে দেখি কাবারে দেখে ঘুরতেছিলাম, কিন্তু এখানে আর ম্যান পাচ্ছিলাম, যেহেতু ওই যে সামনে ওই গুলালের পিছনে কিন্তু একটা ম্যান আছে, যেটা সামনে ফাইট নিয়েছিল সেটা কিন্তু মরে গেছে। তো সামনে মেবি আর একটা ম্যান থাকতে পারে। তো আমি এখানে আমার নিজের মতো করে কাবার নিয়েছিলাম, যেহেতু আমার গায়ে যেন কোনো প্রকার কোনো ড্যামেজ না লাগে। তো এখানে আমি কিন্তু গুলালটা ফাটানোর চেষ্টা করতেছিলাম, যে ফাটাইতে গেছি সেই কিন্তু এই কাবার থেকে ওই যে আপনার যে পাথরের কাবার থেকে ম্যানটা কিন্তু গুলালের কাবারে চলে আসে। তো এখানে কিন্তু ম্যান আছে ছয়জন অ্যালাইভ, আর আমার এখানে কিল কিন্তু চারটা হয়ে গেছে। তো আমি ওরে কিন্তু দেখে আমি ওরে ড্যামেজ দেই, কিন্তু ও বুঝতে পারে না কোন সাইডে ড্যামেজ খাচ্ছে। তো ওরে কিন্তু আমি ড্যামেজ দিতে দিতে ওরে ওয়াইপ আউট করে দেই, আমি এখান থেকে পলায় পলায় মেরে। তো দেখি আর কিন্তু ম্যান আছে চারটা, দেখি মনে হয় দুই দুই স্কোয়াড মেবি আছে, মানে একটা ফুল একটা মানে একটা ডুও আর একটা সিঙ্গেল প্লেয়ার আছে, আর আমি একা সিঙ্গেলই আছি, যেহেতু আমি সোলো ভার্সেস ডুও খেলতেছিলাম। তো আমার সামনে কিন্তু দুইটা প্লেয়ার এখানে উপরে উঠছে, তো ওরে ওদের কিন্তু আমি ভালো মতো ড্যামেজ দিয়ে দেই, কিন্তু এখানে কিন্তু দুইটার কিল আমি পেয়ে যাই, যেহেতু এখানে ওরা এক স্কোয়ারে পেরেছিল, মনে হয় ড্যামেজ ছিল। তো আমি এখানে একটা ইমোট দেওয়া নেই, তো আমি যেই ইমোট দিতে যাই সেই কিন্তু এখানে দেখি আর একটা ম্যান চলে আসছে ওই ঘরের ভিতরে। তো ওরেও দেখি অস্থির লেভেলে একটা হেডশট দিয়ে দিই, তো দেখি ম্যাচটা ভুয়ে হয় কিনা। তো ওই ম্যাচটা কিন্তু ভুয়ে হয়ে গেছে। তো যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন, thank you watching this video.